হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আমার ড্রাগন গাছের আপডেট তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। বড় ভিডিও এর আগে করিনি, এই প্রথম করছি। দেখো আমার গাছে আজকে কতগুলো ড্রাগন ফল ফুটেছে। এই দেখো পাঁচ ছটা ড্রাগন ফল ফুটেছে, দেখো কতগুলো ফুটেছে। দেখো একটা দুটো তিন চারটে পাঁচটে পাঁচটা ছটা, এই এটা দিয়ে ছটা ফুল ফুটেছে। আর একটা ফুল ফোটেনি এখনো, ফুটবো ফুটবো, এই এই ফুলটা ফুটবো ফুটবো। দেখো কত ভ্রমর এসছে, মৌমাছি এসছে ফুলের মধু খেতে, পরাগ মিলন করার জন্য। এই দেখো কত বড় বড় ভ্রমর এসছে, দেখেছো? এই ফুলটা এখনো খোলেনি, এটা বন্ধ হয়ে আছে। এই চাপার মধ্যে পড়েছিল। ড্রাগন গাছগুলো খুব চাপাচাপির মধ্যে হয়ে যায়, ওর জন্য এই ফুলটা ফুটতে পারেনি এখনো। এটা ফুটে গেছে, এই দেখো এটা একটু নিচের দিকে হয়ে যায়। মৌমাছি, কত মৌমাছি এসছে। এই ফুলগুলোর আজকে একটু পরাগ মিলন করে দেব। এই যে আমি একটা কাঠির সঙ্গে তুলো বেঁধে নিয়েছি, এই তুলোগুলো এই যে পরাগ পুংকেশর থেকে পরাগগুলো নিয়ে এই গর্ভকেশরে লাগিয়ে দিতে হবে। এভাবে পরাগ মিলন করা যায়। এটা করলে ফুলটা ভালো থাকে, ফুলটা টিকে যায় আর ফুল ফলটা বড় হওয়া হওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে করে তোমরা বাড়িতে গাছগুলোর পরাগ মিলন, ফুলগুলোর পরাগ মিলন করতে পারো। আমার এই গাছটা অনেক পুরনো, পাঁচ বছর মতো পুরনো। এই গাছে অনেক ফল পেয়েছি, অল্প পেয়েছি কিন্তু অনেক ফল পেয়েছি। এই দেখো আমার গাছগুলো এই টিনের মধ্যে আছে। এই এই দুটো সবচেয়ে পুরনো গাছ। তারপরে এই গাছটা লাগিয়েছি, এটাও টিনের মধ্যে আছে। আর নতুন করে এবছর এই ক্যারেটের মধ্যে লাগিয়েছি, এই দুটো ক্যারেটের মধ্যে লাগিয়েছি। এছাড়া প্রথম অবস্থায় এই বস্তাগুলোর মধ্যে, মানে ব্যাগগুলোর মধ্যে লাগিয়েছিলাম, এগুলো তো অনেক ফল পেয়েছি। আর আমি কোনো স্ট্যান্ড ফ্যান দিইনি, আমি পাঁচিলের সঙ্গে ঝুলিয়ে ঝুলিয়ে দিয়েছি এভাবে করে, দিয়ে যে দড়ি দিয়ে বেঁধে নিচের দিকে নামিয়ে নামিয়ে দিয়েছি। এতে আমি অনেক ফল পাই। গত বছর মোটামুটি পঞ্চাশটা পঞ্চাশ পিস ফল পেয়েছিলাম। এবছর প্রথম অবস্থায় ধরেছিল পাঁচ পিস ফল, সেগুলো নষ্ট হয়ে গেছে। আবার এবার এখন এ দেখো ফুলগুলো ফুটেছে। আমার ডালগুলো একটু দেরিতে কেটেছিলাম বলে আজকে ফুলগুলো দেরিতে হয়েছে। এই দেখো এটা এটা কত মৌমাছি এসছে, দেখো কত মৌমাছি এসছে। এগুলোতে পরাগমিলন না করলেও হবে, কেন মৌমাছিরা এসে গেছে মধু খেতে।
এ দেখো ডালগুলো এইভাবে নামিয়ে দিয়েছি নিচের দিকে। গাছগুলো যত পুরনো হবে তত ফল বেশি দেবে। এই দেখো আমার ডালগুলো এইভাবে নেমে গেছে, এই একটা ফুল ফোটেনি। এই নিচের ডালগুলোতে অনেক কুড়ি এসছে, তোমাদের দেখাতে পাচ্ছি না, অনেক দূরে আছে। এখন কোনো কচি ডাল রাখা যাবে না, কচি কচি ডালগুলো সব কেটে দিতে হবে। এই কচি ডাল অনেক হয়েছে, এগুলো কেটে দিতে হবে। যেগুলো পুরনো হয়ে যায় সেই ডালগুলোতে ভালো ফল আসে। এই ডালগুলো অনেক পুরনো আমার, দেখো এই যে মাথাগুলো এখান থেকে কেটে দিয়েছি। এটা তো একটা ফুল এসেছিল, নষ্ট হয়ে গেল বৃষ্টির জন্য। খুব বৃষ্টি হচ্ছিল তখন ফুলটা ফুটেছিল। আমি তেমন কিছু যত্ন খাওয়াটা দিই না, কিন্তু তবুও আমার কাছে ভালো ফুল আসে। এই যে ফুল এখন ধরতে শুরু করেছে, এখন বারবার করে ফুল ধরবে। মোটামুটি ডিসেম্বর পর্যন্ত ফুল ভালোভাবে আসবে, মানে ফল হবে। এইভাবে তোমরা ড্রাগন গাছ বসাতে পারো। ড্রাগন গাছ বসানো খুব একটা সমস্যা, মানে খরচাপাতি বা কোনো কোনো রকম ঝামেলা হয় না। একটু খালি ডালগুলো হেলিয়ে হেলিয়ে দিতে হবে নিচের দিকে লাগানোর পর, আর একটু সামান্য খাবার দিতে হবে। একবারে মি মাটিটা তৈরি করার সময় একটু মোটা খাবার দিতে হবে, তারপরে অল্প অল্প করে খাবার মাঝে মাঝে দিলে। আর জলটা তো একদমই কম লাগে, জল না দেওয়ার মতনই, মানে বর্ষার সময় তো জল দিতেই হয় না, শীতকালে অল্প দিতে হয়, মাঝে গরমের মধ্যে অল্প স্বল্প জল দিলে পরে হয়ে যায়। আমি জলের জল ছাড়া আমি লিকুইড সার, তরল সবজি বসার সার আর মাঝে মাঝে খোল জল দিতাম। এখন তো দেওয়ার প্রয়োজন হয় না, এখন ফুল এসে গেছে। আমি কোনো জৈব সার, রাসায়নিক সার ব্যবহার করি না, সব জৈব সারে গাছগুলো করি। এইভাবে করে আমি অনেক ফল পাচ্ছি। এ দেখো কত পরাগ এসছে কাঠির সঙ্গে, কাঠির সঙ্গে কত পরাগ এসছে দেখো। এই ফুলগুলো দেখতে দুর্ধর্ষ লাগে, গোটা ছাদটা ছেয়ে থাকে। দেখো কত সুন্দর ফুল ফুটেছে, দেখো কত মৌমাছি এসে। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো, কোনো ভুল ত্রুটি হলে মার্জনা করো। টাটা।